আবারও নতুন করে পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে জুলাই মাসের আঠেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ইন্টারনেট থেকে রেট সংগ্রহ করে আপনাদেরকে আপডেট জানিয়ে থাকি। এইখানে যে রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো চৌষট্টি টাকা সাতাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ মুদ্রা এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় শূন্য টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় আটাত্তর টাকা চৌষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ মুদ্রা এক ইউয়ানের বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় ষোলো টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা তেহাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় অষ্টআশি টাকা ছাব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। ব্রুনেই এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো সাতানব্বই টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চল্লিশ টাকা আটান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিক এক্সচেঞ্জার থেকে এবং বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো এগারো টাকা দশ পয়সা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন অনলাইন রেট। এনজাজ ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা করে পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে টাকা পাঠালে। ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা নয় পয়সা অনলাইন রেট। আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন। মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন। মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেল মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা তিন পয়সা করে পাবেন। এসটিসি পে থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনের মাধ্যমে বিকাশে টাকা পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনের মাধ্যমে ব্যাংক রেট বত্রিশ টাকা তিন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে।